Hello guys, this is Rachana Biswas and welcome back to my channel. তো আজ আমাদের এখানে একটা বাড়িতে বুড়ি মায়ের পুজো আছে। এই ব্যাপারে আমিও জানতাম না। সকালে মা বলল যে আজ বুড়ি মায়ের পুজো, উনি কি কি করেছিলেন, কিসের জন্য ওনাকে পুজো করা হয়। তো বেশ ব্যাপারটা আমার ইন্টারেস্টিং লাগলো, তার জন্য আমি আজ তোমাদের সাথে এই ব্যাপারগুলো শেয়ার করছি। তোমরাও হয়তো এই ব্যাপারে সেরকম জানো না, তো এই ব্যাপারে জানতে আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ না করে। আর এখন বাজে বারোটা, দশটার সময় যাওয়া হয়েছিল ঠাকুর আনতে, মানে বুড়ি মায়ের যেই ঠাকুর সেটাকে আনতে যাওয়া হয়েছিল ব্যান্ড পার্টি নিয়ে। তো ব্যান্ডরা আসছে, আমি এখন যাব, তোমাদেরকে সবটা দেখাবো। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই বুড়ি মায়ের পুজো যেই বাড়িতে করা হচ্ছে, ওরা প্রত্যেক বছর বুড়ি মায়ের পুজো করে।
আর
এরকম ব্যান্ড পার্টির সাথে নাচতে নাচতে সবাই যায় বুড়িমাকে আনতে। এখন দেখো আমাদের বুড়িমা নিজের বাড়িতে চলে এসেছে।
এখন
রাস্তায় নতুন কাপড় পেতে দেওয়া হয়েছে বুড়িমার যাওয়ার। এখন দেখো বুড়িমায়ের মুখ খুলে দেওয়া হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখতে।
জন্য
আর বুড়িমায়ের সামনে কয়েকজন বয়স্ক মহিলা ধুনুচি নিয়ে নাচ করছে, কেউ তাকে পাখা দিয়ে হাওয়াও করছে। আর এখন বুড়িমাকে নিয়ে যাওয়া হচ্ছে তার ঘরে। বেশ কিছুক্ষণ পরে বুড়িমায়ের পুজো শুরু হবে বলে আমি এখন চলে এসেছি মহাকালতলার মন্দির।
আরে
আসলে আমাদের পাশের বাড়ির একটা কাকি এখানে পুজো দিতে এসেছে, তাই আমাদেরকে ডাকলেন বলে এসেছি।
ওনারা
ওনারা এখানে এসে একটা মানত করেছিলেন যেটা পূরণ হয়েছে বলে এখানে পুজো দিতে এসেছেন। আর এই মন্দির কিন্তু খুবই জাগ্রত। এখানে পয়লা বৈশাখে খুব ধুমধাম করে অনুষ্ঠান হয়, যেটা হরিচাঁদ গুরুচাঁদের অনুষ্ঠান তিন দিন ধরে হয়, প্রচুর দল আসে, বাতাসা ছড়ানো হয়।
যে
কদিন পরেই হবে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সেটা। তো এখন দেখতে পারছো প্রত্যেকটা ঠাকুরকে ফুল সিঁদুর এগুলো দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর তারপর ওনাদের পুজো শেষ হয়ে গেল। আর এখন আমাদেরকে প্রসাদ দেবে। প্রথমে দিল ফল প্রসাদ, আর তারপর সন্দেশ। আর তারপর আমরা বাড়ি এসে আবার রাতে গেছিলাম। আর দেখো এটা হলো আমার একটা বোন। তো আমরা এখন চলে এসেছি পুজো বাড়িতে। দুপুরবেলা অনেকটা লেট করে পুজো হবে বলে আমরা আর থাকতে পারিনি, এর জন্য এখন এসেছি। দেখো ভেতরে যেতেই প্রথমেই আমাদেরকে দিয়ে দিল প্রসাদ। প্রসাদ খাওয়ার পর দেরি না করেই আমরা চলে গেলাম খেতে। আর এখানে কাপড় পেতে দেওয়া হচ্ছে খেতে বসানোর জন্য। আমরা এখন খেতে বসে পড়েছি। আর এখন আমাদের থালা দিয়ে দিল, আর তারপর খিচুড়িও চলে আসলো। খিচুড়ির সাথে ছিল তরকারি আর কিছু ফল প্রসাদ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।